মুখে বললে হবে না ভাই, মানে ভিডিওতে তো মানুষ বুঝতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি ওই বিশ হাজার আর পঁচিশ হাজারের ছাগল যদি আমার সাথে মিল করে তাহলে তার হবে না। দেখেন এখান থেকে কোটি থেকে মাপ দেন, কোটির মাপ দেন, দেখেন হুম দেখেন কত হচ্ছে,
আটত্রিশ
আটত্রিশ দেখেন আছে, আটত্রিশ ধরেন, একটু পার আছে আটত্রিশই ধরেন, জি সাতত্রিশই ধরেন, জি যেটা খুশি আর কি ধরেন ইনশাআল্লাহ।
না আটত্রিশ না একটু কমে ধরি, ছত্রিশ সাতত্রিশ তো হবে না। আচ্ছা আচ্ছা,
দেখেন কত পরিমাণে বিগ সাইজের একটা ছাগল,
দর্শক বন্ধুরা আপনারা চাইলে দেখে শুনেও নিতে পারেন। থাকবে।
একদম সীমিত রেট থাকবে আর একদম হাতের নাগালের রেটটা থাকবে। এটা দর্শকেরা জানে কিন্তু যে আমরা কি রেট দিই, আমি কি রেট দিই।
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহ চলে আসছি নাটোরের সেলিম goat farm এ। আপনারা জানেন প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন আকর্ষণীয় কালেকশন ওনারা নিয়ে আসেন, যেখানে তুতাপুরি, বিটল, হরিয়ানা সব ধরনের ছাগল পান, দুধের ছাগল, ঘাপ ছাগল, এবং দামটা কিন্তু ওনারা পাইকারি দিয়ে থাকেন। দেখতে পাচ্ছেন আগের সপ্তাহে কিন্তু আপনাদেরকে অনেকগুলো সুন্দর সুন্দর বিটল দেখিয়েছিলাম, লটের শিরোহী গুজরি দেখিয়েছিলাম, ওইগুলো মোটামুটি বিক্রি হয়ে গেছে। এই সপ্তাহে নতুন আরো অনেক ছাগল নিয়ে আসছেন, সেগুলো আপনাদেরকে পাইকারি রেটে দিয়ে থাকবেন। তো চলুন আপনাদেরকে সেই ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, দর্শকদের দোয়ায় অনেক ভালো আছি।
আচ্ছা, আজকে তো ছাগল একটু কম দেখতেছি।
জি আমার প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন হয়, আর এই সপ্তাহে মূলত নতুন ছাগল কালেকশন করছি আলহামদুলিল্লাহ।
পাঠা।
মানে নতুন ছাগল পাঠাতো আছে এটা, প্লাস ছাগলের মধ্যেও অনেক কালেকশন করছি, এটা আমি আপনাকে দেখাই দিবনি।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর পুরাতন যে ছাগলগুলো ছিল এর মধ্যে কিছুটা বিক্রি হয়ে গেছে, কিছুটা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো হরিয়ানা ছিল এক লটে, সবগুলো চলে গেল নাকি আছে?
জি জি অনেক চলে গেছে, অনেক বিক্রি হয়ে গেছে এর মধ্যে থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না অনেকগুলো বিটল ছিল সুন্দর সুন্দর, মোটামুটি অনেক ছাগলে চলে গেছে।
জি আলহামদুলিল্লাহ। জি
এবারে কালেকশন মানে বেশিরভাগ হচ্ছে পাঠা, আকর্ষণীয় পাঠা।
জি জি এই সপ্তাহে আছে অনেক পরিমাণে পাঠা, একদম বৃহৎ আকারে লট আছে আমাদের। তো আলহামদুলিল্লাহ আস্তে ধীরে দেখাই দিই,
আচ্ছা আচ্ছা, পাশাপাশি পাশাপাশি এখানে ছাগল রয়েছে, যারা নিতে চায় নিতে পারবে। আর দামটা তো বরাবরের মতো পাইকারি রেটই থাকবে।
একদম সীমিত রেট থাকবে আর একদম হাতের নাগালের রেটটা থাকবে। এটা দর্শকেরা জানে কিন্তু যে আমরা কি রেট দিই, আমি কি রেট দিই আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে দেখাবো?
অবশ্যই ইনশাআল্লাহ।
শুরুতে আমরা একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি দেখতে পারতেছেন একটা বাচ্চা কোয়ালিটি তোতাপুরি ছাগল।
মুখের পাঁচটা একটু দেখাই দেন,
দর্শকদের দেখাই যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর।
খুব সুন্দর পাঁচ,
আর দাঁতেও কিন্তু হালকা, সবেমাত্র দুই দাঁত বয়স।
দুই দাঁতের নতুন ছাগল।
না না এটা কিন্তু দুই দাঁত উঠতেছে সবেমাত্র।
আচ্ছা আচ্ছা, গাব আছে?
মাশাআল্লাহ দেখুন অনেক সুন্দর। এটা ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
কত মাসে গাব?
এটা প্রায় হচ্ছে আপনার আড়াই মাস রানিং চলে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন এটার?
জি এইটা যদি কোনো ক্রেতা ভাই নেয় দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি আলহামদুলিল্লাহ। এটা দেখতে পাচ্ছেন তো একটা তোতাপুরি ছাগল।
তোতাপুরি।
জি মুখের ব্যান্ড থেকে শুরু করে কালার কম্বিনেশন যে এত সুন্দর যেটা বলার বাহিরে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, না একই একই রকম না?
দুই পাশে কিন্তু একই রকম কালার, একদম ছাপা ছাপার মধ্যে দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, না ছাগলটার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা খুব ভালো সুন্দর।
কত সুন্দর।
দাঁতে কয়টা এটা?
জি, দাঁতে সর্বোচ্চ দেখেন চার দাঁত বয়স, একদম ইউনিক ছাগল।
চার দাঁতের। হাইট আছে কেমন ছাগলটার?
আহ, এটা হাইট আছে এখন বর্তমানে চৌত্রিশ আছে।
চৌত্রিশ।
এগুলা ছাগল কিন্তু অনেক বাড়বে।
গাব আছে?
আর এর দুধের ওলান পালান দেখেন মাশাআল্লাহ, এই দেখেন এখন কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট আছে জন্য এটা কিন্তু শুকাই গেছে।
শুকাই গেছে। আচ্ছা,
এটা যখন বাচ্চা কাচ্চা দিয়ে দিবে আশা করা যায় এটা থেকে দুই লিটার প্লাস দুধ দুধ পাবেন আপনারা ইনশাআল্লাহ।
কেমন দাম পড়বে ছাগলটার?
উম, এটা যদি কোন ক্রেতা ভাই নেয় দাম পড়বে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আকর্ষণীয় ছাগল, গাড়ি ভাড়া ফিরে আছে।
জি ভাইজান, একদম আকর্ষণীয়, একদম ইউনিক একটা ছাগল।
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি, আরো একটি আকর্ষণীয়, এটা হচ্ছে মিয়তি তোতা ভাইজান।
নিয়তি তোতা।
জি
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
জি, এটার দাঁতে হচ্ছে চার দাঁত।
চার দাঁতের।
এই দেখেন নতুন চার দাঁত উঠতেছে।
আচ্ছা আচ্ছা, পিছনে লোম টোম সহ একদম শিওর গাব।
এটা কিন্তু জি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি হবে ইনশাআল্লাহ, শিওর গাব হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা আমার ফার্ম থেকে বিট করানো এটা ভাইজান।
বিট করানো।
জি,
হাইট আছে কেমন ছাগলটার?
হাইট আছে এটা তেত্রিশ প্লাস হবে।
কেমন শিওর গাব ছাগলটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকায় শিওর গাব ছাগল পাচ্ছে,
জি ভাইজান, অনেক সুন্দর, একদম মানে পরিপাটি একটা ছাগল।
সাথে গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে।
জি ইনশাআল্লাহ।
কালারফুল ছাগল, কি জাতের এটা?
জি, অনেক সুন্দর ইউনিক একটা ছাগল। এটা হচ্ছে ভাইজান বিটেলের মধ্যে ক্রসবিট।
বিটলের মধ্যে ক্রসবিট।
জি, এটার দাঁতে চার দাঁত ভাইজান।
দাঁতে কয়টা এটা? চার দাঁতের।
জি, আনকমন ছাগল, একদম কোয়ালিটি সম্পূর্ণ ছাগল।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন? হাইট আছে কেমন ছাগলটা?
এটা হাইট আছে তেত্রিশ প্লাস, চৌত্রিশের কাছাকাছি, চৌত্রিশের একটু কম হবে।
চৌত্রিশ একটু কম। তো এটা কেমন দাম চাবেন?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় দাম পড়বে অনলি একটাই দাম তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায়।
জি ভাইজান।
আমরা কি বিটল ছাগল দেখতে পাচ্ছি নাকি?
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা হচ্ছে নাগরা বিটেল।
নাগরা বিটেল।
জি ভাইজান, হাইট অনেক সুন্দর ভাই, এই অবস্থায় চৌত্রিশ ইঞ্চি হাইট।
আচ্ছা আচ্ছা, হাইট আছে ভালো, চৌত্রিশ।
জি, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিবে, অনেক দিন পর্যন্ত আপনি খামার রাখতে পারবেন।
দাঁতে কয়টা এটা? দাঁতে কয়টা?
দাঁতে ভাই এটা দুই দাঁত থেকে চার দাঁতে উঠতেছে, নতুন চার দাঁত।
দুই দাঁত থেকে চার দাঁতে উঠতেছে না?
জি, একদম নতুন ছাগল।
আর গাব আছে কতদিনে?
গাব এটা ভরপুর গাব আছে ভাইজান, শিওর গাব হবে ইনশাআল্লাহ।
শিওর গাব মোটামুটি। কেমন দাম চাবেন এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় দাম পড়বে অনলি একটা দাম পড়বে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি জি, আরো একটি ছাগল, এটা হচ্ছে বিটেলের মধ্যে, এটা আবার হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি হবে ভাই, শিওর গাব।
শিওর গাব। হাইট তো ভালো, কেমন হাইট এটার?
প্রায় তিন মাস সাড়ে তিন মাসের মতো প্রেগনেন্ট আছে, সাড়ে তিন মাস প্লাস আছে ইনশাল্লাহ,
সাড়ে তিন মাস। আচ্ছা আচ্ছা, তাহলে তো শিওর। দাঁতে কয়টা?
একদম শিওর প্রেগনেন্ট ভাইজান। এটা দাঁতে হচ্ছে ছয় দাঁত ভাই, এটা নতুন চার দাঁত থেকে ছয় দাঁতে উঠছে আর কি।
ছয় দাঁতের। কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে অনলি একদম পাইকারি দাম ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায় বিটল পাচ্ছে বড় সড়ো।
জি জি ভাইজান, অনেক বিগ সাইজের।
মাশাআল্লাহ, আমরা কি দুধের ছাগল দেখতে পাচ্ছি নাকি?
জি মাশাআল্লাহ, অনেক পরিমাণে বিগ সাইজের এবং দুধের একটা ছাগল।
মানে বিটল দুধের জন্য ভালো।
জি, দুধের রানী যাকে বলে আর কি।
এটা তো একটু কালো কালার, ডাব্বা কালার হলে আরো আকর্ষণীয় হতো।
জি <laughs> জি, যেমন মানে লম্বা চূড়া, একদম গ্রোথফুল একটা ছাগল।
কেমন দুধ হয় এগুলো থেকে?
জি মাশাআল্লাহ, এটা থেকে এখন দহন করলে প্রায় এক লিটার প্লাস আসবে ইনশাআল্লাহ। এই দেখেন মাশাআল্লাহ দুধের ওলান পালান দেখেন কত সুন্দর, যে দুধের ওলানের চাপ দেওয়া মাত্র আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, অনেকে মানে ছাগলের দুধ খাওয়ার জন্য ছাগল নেয়, তাদের জন্য মানে এই ধরনের ছাগলগুলো নিতে পারে।
জি এই দেখেন অনেক সুন্দর কিন্তু দুধের ওলান পালান।
হাইট আছে কেমন ছাগলটার? তো হাইট ভালোই দেখা যাচ্ছে,
জি এটার প্রায় এখন বর্তমানে হাইট আছে পঁয়ত্রিশের মতো।
পঁয়ত্রিশের মতো।
জি দাঁতে এটা নতুন ছয় দাঁত।
দাঁতে কয়টা বলছিলেন? নতুন ছয় দাঁত।
জি দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
কেমন দাম পড়বে এটা? পঞ্চান্ন হাজার টাকা।
জি
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো বিটলই,
জি এটাও বিটেল, এটাও কিন্তু নাগরা বিটেল।
নাগরা বিটেল।
জি কালোর মধ্যে ফ্রেশ নাগরা বিটেল।
আচ্ছা আচ্ছা, কালোর মধ্যে। আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন এটা?
যে এটার হাইট আছে প্রায় চৌত্রিশের মতো।
চৌত্রিশ। দাঁতে কয়টা?
দাঁতে এটা হচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁতে।
জি
আচ্ছা আচ্ছা, গাব আছে?
যে এটা হচ্ছে বিটকয়েন আছে এরকম ভাবে বলা যাবে না।
তো কেমন দাম চাবেন এটা?
এটা যদি কোন ক্রেতা ভাই নেয় দাম পড়বে অনলি একটাই দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় অরিজিনাল বিটল।
অরিজিনাল বিটেল পেয়ে যাবেন ভাইজান।
ঠিক, আমরা দেখতে পাচ্ছি এটা কি ফুল গাব নাকি?
জি ভাইজান একদম হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি। এটা মূলত অল্প কিছুদিন পরে বাচ্চা কাচ্চা দিয়ে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ছেড়ে দিছে না?
ওলান পালান ছেড়ে দিছে ইনশাল্লাহ, শুধু বাচ্চা দেওয়ার অপেক্ষাটুকু শুধু আর কি।
বিটলের না?
জি
এটা কি বড় কোনো খামার থেকে সংগ্রহ করা? ট্যাগ নাম্বার আছে দেখা যাচ্ছে।
না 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 ভাই, এগুলো সমস্ত আমার প্রত্যেকটা ছাগলে দেখবেন ট্যাগ নাম্বার দেওয়া আছে, আমরা এগুলা তুলে ফেলি আর কি, বুঝছেন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ট্যাগ। এই দেখেন এগুলো কোনো ফার্মের ট্যাগ না, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ট্যাগ মূলত, বুঝতে পারছেন?
হুম হুম। আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল বিটল। দাঁতে কয়টা এটা?
জি এটা হচ্ছে দাঁতে ছয় দাঁত ভাইজান, তবে নতুন ছয় দাঁত, এগুলো চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে।
দাঁতে ছয়টা। হাইট কেমন বলছিলেন?
হাইট আছে এটা হচ্ছে চৌত্রিশ ইঞ্চি, ইয়া সরি ভাইজান পঁয়ত্রিশ আছে।
চৌত্রিশ পঁয়ত্রিশ। কেমন দাম চাবেন এটা?
জি এটা যদি কোন ক্রেতা ভাই নেয় এখন এই অবস্থাতে নিলে দাম পড়বে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি
আলোচনা কিছু সুযোগ থাকবে।
জি জি অবশ্যই।
মাশাআল্লাহ, চমৎকার একটি ছাগল দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
জি একদম দেখেন ঘোড়ার মতো দেখতে, একদম বিগ সাইজের কিন্তু একটা, এটা হচ্ছে ক্রসের ছাগল।
ক্রসের না?
জি
শিংগুলো কেমন একটু মানে?
তবে এটা কিন্তু তোতার মধ্যে অনেকটা পার্সেন্ট আছে, এটা শুধু একটু উনিশ বিশ হওয়ার কারণে এটা একটু ক্রস আসছে।
আচ্ছা আচ্ছা, মুখের পাটি ভালো আছে দেখা যাচ্ছে, পাঁচ ভালো আছে।
জি জি জি
দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা হচ্ছে দেখে বলি ভাইজান, এটা হচ্ছে ছয় দাঁত ভাই, একদম নতুন ফ্রেশ ছয় দাঁত, অনেক বিগ সাইজের।
ছয় দাঁতের। আচ্ছা আচ্ছা, গাবাস।
আর এটা কিন্তু দুধের ওলান পালান দেখে বুঝতেছেন যে কি পরিমাণে দুধ হয়। এটা কিন্তু বাচ্চা কাচ্চা ছিল, বাচ্চা কাচ্চা পূর্বে ছিল, এটা কিন্তু বিক্রি করা হয়েছে। আবার দ্বিতীয়বারের মতো কিন্তু আবার হান্ড্রেড পার্সেন্ট এটা কিন্তু প্রেগনেন্ট আছে।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
যে এটা যদি কোন ক্রেতা ভাই নেয় দাম পড়বে একটা দামই পড়বে, একদম ফিক্স দাম বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা নিতে পারতেছে, সাথে গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি ভাইজান। জি
আল্লাহ, ছাগল তো আপনার সমান হয়ে যাচ্ছে, কেমন এটা?
জি অনেক বিগ সাইজের প্লাস দেখেন এটার প্রায় হাইট মাপ দিলে এখন বর্তমানে হাইট মাপ দিলে প্রায় আটত্রিশ পার হয়ে যাবে।
শিওর?
শিওর, আপনি বিশ্বাস না হলে ফিতে দিয়ে মাপ দেন, দেখেন আপনি আসেন ভিডিও ভিডিওতে আসেন, সমস্যা নেই।
আচ্ছা দেখি আমি ফিতা নিয়ে আপনাকে আজকে মেপে দেখাও।
শুধু মুখে বললে হবে না ভাই, মানে ভিডিওতে তো মানুষ বুঝতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি ওই বিশ হাজার আর পঁচিশ হাজারের ছাগল যদি আমার সাথে মিল করে তাহলে তার হবে না। দেখেন এখান থেকে কোটি থেকে মাপ দেন, কোটির মাপ দেন, দেখেন হুম, দেখেন কত হচ্ছে,
আটত্রিশ।
আটত্রিশ দেখেন আছে, আটত্রিশ ধরেন, একটু পার আছে, আটত্রিশই ধরেন, জি সাতত্রিশই ধরেন, জি যেটা খুশি আর কি ধরেন ইনশাআল্লাহ।
না আটত্রিশ না, একটু কমে ধরি, ছত্রিশ সাতত্রিশ তো হবে না। আচ্ছা আচ্ছা,
দেখেন কত পরিমাণে বিগ সাইজের একটা ছাগল।
দর্শক বন্ধুরা আপনারা চাইলে দেখে শুনেও নিতে পারেন। তো এটা দাঁতে কয়টা?
জি এটার দাঁতে হচ্ছে নতুন আট দাঁতে পড়ছে এটা।
নতুন আট দাঁত, বিটল ছাগল।
জি বিটল ছাগল, অনেক বিগ সাইজের ছাগল।
আচ্ছা, গাব আছে?
জি এটা বিট করানো আছে, আমার ফার্ম থেকে বিট করানো আছে এটা।
বিট করানো আছে না? এটা কেমন দাম পড়বে?
জি এটা যদি কোন ক্রেতা ভাই নেয় দাম পড়বে এক লক্ষ টাকা দাম পড়বে।
এক লাখ। মাশাআল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো বিটলই না?
জি এটা বিটেল, এটা হচ্ছে ডাব্বা কালারের বিটেল ভাইজান।
ডাব্বা কালারের বিটল না?
জি ভাইজান, এটার দাঁতে হচ্ছে ছয় দাঁত।
এটা দাঁতে কয়টা? ছয় দাঁতের।
জি হাইট অনেক বিগ, প্রায় ছত্রিশ প্লাস আছে এটা।
হাইট আছে কেমন এটার? ছত্রিশ প্লাস। আচ্ছা, কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় তো এটার দাম পড়বে ভাই একদম একটা রেট থাকবে সত্তর হাজার টাকা দাম পড়বে।
সত্তর হাজার টাকা।
জি ভাইজান।
আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি এটাও দেখেন, এটা হচ্ছে শিরোহী গুজরির মধ্যে ভাইজান।
শিরোহী গুজরির মধ্যে না?
জি
দাঁতে কয়টা এটা?
জি ভাইজান, এটা দাঁতে হচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁতের।
জি হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি গাব আছে? শিওর গাব।
জি শিওর গাব হবে।
এই শিওর গাব ছাগল কেমন দাম পড়বে?
জি এটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে এটা।
পঞ্চাশ হাজার টাকা। কিছুটা আলোচনা করে নিতে পারবেন।
জি ভাইজান, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকে।
মাশাআল্লাহ, আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি।
জি একদম আকর্ষণীয়, একদম বিগ সাইজের কিন্তু একটা ছাগল।
আচ্ছা আচ্ছা,
দেখেন মাশাআল্লাহ, একটা মনে হয় মাছির দাগ পর্যন্তও নাই ছাগলের গায়ে।
না খুব সুন্দর কালার,
জি অনেক সুন্দর ছাগল।
বিটলের মধ্যে, অরিজিনাল বিটল।
জি বিটেলের মধ্যে হয়েছে, একদম পিওর কিন্তু ডাব্বা কালারের বিটেল।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন বিটলটার?
জি এটা হাইট আছে প্রায় সাঁইত্রিশ প্লাস। জি অনেক বিগ সাইজের ছাগল।
সাঁইত্রিশ প্লাস। গাব আছে?
জি এটা একদম হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট, এটা শুধু মানে বাচ্চা দেওয়ার অপেক্ষা, ওলানটা ছাড়বে বাচ্চা দিয়ে দিবে, এতটুকু একদম গ্যারান্টি থাকবে খাতা কলম একদম।
আচ্ছা, কেমন দাম পড়বে এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় দাম পড়বে ভাই এক লক্ষ দশ হাজার টাকা দাম পড়বে।
এক লাখ দশ হাজার টাকা। যে একদম শিওর গাব, এই জন্য আকর্ষণীয় লোক।
জি ভাইজান, শিওর গাব ভাইজান।
কি ছাগল এটা?
জি এটা হচ্ছে বিটেলের ক্রস বিট ভাইজান।
বিটলের ক্রসবিট।
জি অনেক উন্নত মানের ক্রস বিট।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন এটা?
জি এটা হাইট আছে প্রায় চৌত্রিশের মতো।
চৌত্রিশের মতো।
জি এটার দাঁতে হচ্ছে ছয় দাঁত।
দাঁতে কয়টা এটা? ছয় দাঁতের। গাব আছে কতদিন?
জি ভাই এটা আমার ফার্মের বিট করানো।
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় দাম পড়বে ভাই তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি দেখেন একটা জিনিস, আমি কিন্তু এক লক্ষ দশ হাজার টাকার ছাগল দেখালাম, তারপরে কিন্তু দেখেন আমি তিরিশ হাজার টাকারও ছাগল দেখালাম।
তিরিশ হাজার টাকা। আচ্ছা,
মানে ছাগল হয়তো বা হাইটে দুই তিন ইঞ্চি খালি বেশি, কিন্তু কোয়ালিটির উপর ডিপেন্ড করে সবকিছু ভাই।
না বিটল ছাগল তো দাম বেশি।
জি এরকমই আর কি ভাইজান।
চলেন চলেন না, খুব সুন্দর সুন্দর ছাগল।
আরো একটি তোতাপুরি, অনেক সুন্দর মুখের পাঞ্চ দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক বড় কিন্তু বিগ সাইজের একটা তোতাপুরি ছাগল।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা হচ্ছে নতুন ছয় দাঁত। জি ভাইজান।
নতুন ছয় দাঁত। আচ্ছা, গাব আছে কতদিনে?
জি এটা আবার গাব আছে ভাইজান। জি এটা মোটামুটি আড়াই মাস তিন মাসের কাছাকাছি আছে, আড়াই মাসই ধরেন আর কি, রানিং চলে।
কেমন দাম চাবেন এটা?
এটা যদি কোন ক্রেতা ভাই নেয় দাম পড়বে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
ঠিক আছে, চলেন। আল্লাহ, উলান তো দেখতেছি বিগ সাইজ,
জি একদম বিগ সাইজের, একদম কিন্তু একদম দেখেন মাথার সাইজটা দেখেন, একদম ফোটা ফোটার মধ্যে ডাব্বা কালারের সাইজ আছে আর কি।
মানে বিটল মানে যে দুধের, এটাই হচ্ছে প্রমাণ। এটা কি ডাব্বা কালারের?
জি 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 জি
দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা ছয় দাঁত ভাইজান।
ছয় দাঁতের।
জি হাইট আছে প্রায় ছত্রিশ প্লাস ভাইজান।
হাইট আছে কেমন ছাগলটার? ছত্রিশ প্লাস।
জি জি এটা গাব আছে মোটামুটি রানিং দুই মাস চলে আর কি।
গাব আছে কতদিন? কেমন দাম চাবেন এটা?
এটার দাম পড়বে ভাই একটাই পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
জি ভাই।
দেখতে পাচ্ছি এটা
জি এটাকে ভাইজান বিটেলের ক্রস বিটের মধ্যে।
দাঁতে কয়টা?
জি দাঁতে এটা হচ্ছে চার দাঁত বয়স।
চার দাঁতের। গাব আছে?
জি হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি হবে ভাইজান, শিওর গাব হবে ইনশাল্লাহ।
শিওর গাব। কেমন দাম চাবেন এটা?
এটা যদি কোন ক্রেতা ভাই নেয় দাম পড়বে ভাই অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি আরো কিছু আছে দেখাই, একটা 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 করে দেখাই। এই যে মাশাআল্লাহ দেখেন আরো কিন্তু একটা বিটেলের মধ্যে ভাইজান। হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি।
এটা কেমন দামের?
এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে একটাই পঁচিশ হাজার টাকা অনলি, অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আকর্ষণীয় সব ছাগল,
জি ভাইজান এই যে দেখেন আমার কাছে কম বেশি সব ধরনের আছে। চোখটা দেখেন একদম ফুল মার্বেল, সাদা চোখের ভাইজান। দেখেন সাদা চোখের একদম ফুল মার্বেল, কানের লেন্থটা অনেক সুন্দর, আম পাতা কান। তবে এটা ক্রস বিটের ছাগল ভাইজান। এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে অনলি বিশ হাজার টাকা।
ক্রস বিটের, বিশ হাজার টাকা।
জি বিশ হাজার টাকা।
একটা দেখতে পাচ্ছি, এটা তো দুধের ছাগল দেখা যাচ্ছে।
জি এটাও মাশাআল্লাহ অনেক পরিমাণে দুধের ছাগল। এটা কিন্তু দেখাইছি বিগত সময়ে, আমার কিন্তু পূর্বের ভিডিওতে এটা দেওয়া আছে, এটা কি পরিমাণে দুধ হয় এটা কিন্তু আপনারা দেখছেন। তো মাশাআল্লাহ এখনো কিন্তু দুধের রেকর্ড অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
এটা আবার গাবটে গেছে জন্য দুধের কোয়ালিটি একটু কম আসছে। তো এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে, দাম চাও চল্লিশ হাজার টাকা, আজকের জন্য একদম পাইকারি রেট পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
যে আরো কিছু আছে একদম কম দামের মধ্যে, এই দেখেন মাশাআল্লাহ, এই যে এই ছাগলটা দেখেন বিটেল এবং হরিয়ানার কিছুটা সংমিশ্রণের ক্রসবিট আছে এটা।
আচ্ছা আচ্ছা,
এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে পঁচিশ হাজার টাকা দাম চাও, আজকে একদম তেইশ হাজার টাকা দিয়ে দেবো, ফুল প্রেগনেন্ট ভাইজান, পাইকারি রেট চলবে ইনশাল্লাহ।
তেইশ হাজার টাকা পাইকারি রেটে চলছে।
এই যে দেখেন একদম পাইকারি ভাই, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
খুব সুন্দর কালার।
জি কালার কম্বিনেশন কি বলবো, এটা হরিয়ানার মধ্যে কিন্তু একটা ক্রস বিটের একটা ছাগল মাশাআল্লাহ, একদম ঘোড়ার মতো দেখতে দেখেন ভাইজান।
আচ্ছা আচ্ছা, এটা কি গাব আছে? গাব আছে?
এটা হচ্ছে বিট করানো আছে, গাবের শিওরটা দিতে পারবো না, এটা অল্প দিনে হলো বিট করানো আছে।
কেমন দাম পড়বে এটা?
এটা যদি কোন ক্রেতা ভাই নাই দাম পড়বে অনলি একটাই তেইশ হাজার টাকা দাম পড়বে।
তেইশ হাজার টাকা।
জি ভাইজান।
দেখতে পাচ্ছি এটা
ভাইজান এটা হচ্ছে দুধের একটা ছাগল।
দুধের ছাগল,
জি এটা হচ্ছে গুজরি যদি অরিজিনাল বলি তাও এটা মানায়, তো এটা হচ্ছে ক্রস বিটের একটা ছাগল ভাইজান।
ক্রস বিটের।
জি অনেক চঞ্চল।
দাঁতে কয়টা এটা?
এটা হচ্ছে দাঁতের চার দাঁত ভাইজান, সরি ভাইজান ছয় দাঁত ভাই।
চার দাঁতের, ছয় দাঁতের।
জি জি এটা বিট করানো আছে, এটার দাম পড়বে সাতাশ হাজার টাকা অনলি।
গাব আছে? সাতাইশ হাজার অনলি।
জি ভাইজান দেখাই যে আরো দেখাই, ছাগল অনেক আছে ভাই, ছাগলের কোয়ালিটি শেষ নাই, ছাগলের মানে ইয়া শেষ নেই ভাই। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা বিটেলের একটা ক্রস বিটের একটা ছাগল মাশাআল্লাহ দেখেন দেখেন।
আচ্ছা আচ্ছা, গাব আছে এটা?
হ্যাঁ জি ভাইজান এটা হচ্ছে বিট করানো আছে ভাই, গাবের গ্যারান্টি দিতে পারবো না, অল্প কিছুদিন হলো আমার এখান থেকে বিট করানো, মোটামুটি এক সপ্তাহ হবে ভাই।
এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোন ক্রেতা ভাই নাই দাম পড়বে ভাই একটাই একদম পাইকারি রেট বাইশ হাজার টাকা দাম পড়বে।
বাইশ হাজার,
আচ্ছা আজকে বাইশ হাজার টাকা লাগবে না, বিশ হাজার টাকা দিয়ে দেবো অফার একদম।
বিশ হাজার টাকা অফার।
মাশাআল্লাহ, কি বাটি এত বড় বড়,
জি আলহামদুলিল্লাহ, দেখেন ছাগলের যেমন কোয়ালিটি তেমন দুধের ওলান। আসলে ভাই শরীর স্বাস্থ্য কখনো দুধের ওলান বাড়াইতে পারে না, এগুলা মূলত ছাগলের জাতমান কোয়ালিটির উপর নির্ভর করে দুধের ওলানটা।
হুম,
দেখেন ভাই, এই যে আমরা তো আর বলতে পারি না যে এত পরিমাণে দুধ হবে অত পরিমাণে দুধ হবে, এরকম ভাবে কিছুই বলতে পারি না। দেখেন মাশাআল্লাহ কত পরিমাণে দুধ, এটা থেকে দহন করলে এখন বর্তমানে দহন করলে প্রায় এক লিটার প্লাস হবে ইনশাআল্লাহ।
একদম রানিং।
এখন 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 চ্যালেঞ্জ করে বলবো এক লিটার করে দুধ হবে, পার ডে আপনি এক লিটার দুধ পাবেন এই ছাগলটা থেকে।
কেমন দাম পড়বে এরকম দুধের ছাগল?
এই ছাগলটা যদি কোনো ক্রেতা ভাই নেয় তো দাম চাওয়া হয় তিরিশ হাজার টাকা, মার্কেট অনুযায়ী বাজার অনুযায়ী দাম তিরিশ হাজার টাকা। তবে আজকে পাইকারি দাম থাকবে, একটা দামই থাকবে অনলি পঁচিশ হাজার টাকা দাম থাকবে ভাই।
পঁচিশ হাজার টাকা। দাঁতে কয়টা এটা?
জি দাঁতে এটা হচ্ছে চার দাঁত ভাইজান। জি দেখা যাচ্ছে চার দাঁত ভাই।
চার দাঁতে,
আরো একটি ছাগল, একটা হচ্ছে ক্রস বিটের মধ্যে ছাগল ভাই, এটা হচ্ছে বিটেলের ক্রস বিট।
ক্রস বিটের মধ্যে
যাই হোক কানের ফোল্ডিংটা আসানোর জন্য এটা ক্রস বিট। এই ছাগলটা আবার হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি আছে। এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে ভাই অনলি একটাই দাম পড়বে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। এক সাইজের দুইটা দেখতে পাচ্ছি,
জি একই সাইজের দেখেন একদম অল্প বয়সের ভাই, একদম দুধের দাঁত দেখেন মাশাআল্লাহ।
দুধের দাঁত,
এগুলো কিন্তু অনেক বড় অনেক বিগ সাইজের হবে ভাই, একদম চ্যালেঞ্জ করে বলতে পারি। কান দেখেন একদম আম পাতা কান ভাই, একদম দেখেন আম পাতা কান। চোখটা শুধু ভাই একটু মার্বেল আসে না, এটা হচ্ছে লাল চোখের ভাই, লাল চোখের বিটেল ছাগল দাম পড়বে অনলি পঁচিশ হাজার টাকা ভাই। আকর্ষণীয় একটা বিটেল ছাগল ভাইজান, বিটেল বকরি।
আকর্ষণ।
জি এটার সাথে কিন্তু বাচ্চা ছিল, দুর্ভাগ্য দুর্ভাগ্যবশত এটা কিন্তু তিনটা বাচ্চা দিছিল ভাই, দুইটা বাচ্চা আল্লাহ নিয়ে গেছে মারা গেছে, আর একটা বাচ্চা আছে ভাইজান। আমি দেখাচ্ছি অবশ্য, দেখেন ছাগলটা দেখাই।
আচ্ছা আচ্ছা,
ছাগলটা কিন্তু হচ্ছে আপনার এটা হচ্ছে নতুন আট দাঁতে পড়ছে, আর এটা কিন্তু দ্বিতীয়বারের মতো আর কি, সরি তৃতীয়বারের মতো কিন্তু এটা আবার বিট করানো আছে। যে বাচ্চাটাও দেখেন মোটামুটি, যে বাচ্চার বয়স হচ্ছে আপনার এক মাস হবে ভাই।
বাচ্চাটা খুব সুন্দর, পাঠি বাচ্চা।
জি জি জি
মা বাচ্চা কেমন দাম পড়বে?
মা বাচ্চা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে ভাই পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
জি
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা বাচ্চা সব
জি বাচ্চা সহ দেখেন এখনো দুধ খাচ্ছে, এটাও প্রায় এক মাসের বাচ্চা ভাইজান।
এক মাসের বাচ্চা।
জি মাটা কিন্তু অনেক ভালো জাত ভাই, এটা কিন্তু মানে হিটে আসছে, এই বাচ্চা রেখে কিন্তু আবার হিটে আসছে, বিট করে দেওয়া হয়েছে মাশাআল্লাহ। এটা হচ্ছে ছয় দাঁতের একটা বিটেল, একদম দেখেন ছাগলটা কিন্তু লাল ডাব্বার মধ্যে আসছে। এই মা বাচ্চা সেট আপ যদি কোনো ক্রেতা ভাই নেয় দাম পড়বে ভাই পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া, একটা দাম থাকবে পাইকারি রেট অনলি পঞ্চাশ হাজার টাকা মা বাচ্চা দিয়ে দেবো।
এটা
এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একদম ছাপার মধ্যে কালার ভাইজান।
ছাপার মধ্যে,
জি একদম রূপসী একটা ছাগল ভাইজান।
দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা হচ্ছে এই যে দেখেন চার দাঁত, একদম নতুন চার দাঁত ভাইজান।
চার দাঁতের। গাব আছে?
এটা কিন্তু একবার বাচ্চা দেওয়া ছাগল ভাই, দুধের ওলান পালান রেকর্ড কিন্তু অনেক সুন্দর। আমি দুধের ওলান পালান দেখছি ভাই। এটা কিন্তু দ্বিতীয়বারের মতো আবার প্রেগনেন্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি হবে। দুধের ওলান পালানের জন্য শুকাই গেছে আসলে। এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় গাব গ্যারান্টি হবে, দাম পড়বে অনলি একটাই তেইশ হাজার টাকা।
চাবে আপনার যে পাইকারি রেটে দাম দেন, অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
ভাইজান আমি কিন্তু সবসময় বলি যে যদি বড় ছাগল কেনার ক্ষেত্রে আমার থেকে নেন আর যার থেকে নেন, আপনি সরজমিনে আমার বাসায় আসবেন, যেখান থেকে কিনেন সরজমিনে আসবেন, এসে দেখে শুনে কিনে নেবেন, ঠকার চান্স জিরো পার্সেন্ট ভাই, ঠিক আছে।
হুম হুম
আর যদি কোনো ক্রেতা ভাই একান্তই না আসতে পারেন, ডেলিভারি নিতে চান, তো এই ক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিয়ে ছাগলের দুধের ওলান এ টু জেড সব ক্লিয়ার ভাবে দেখাই নিয়ে আমার থেকে ছাগল ক্রয় করবেন।